নমস্কার বন্ধুরা, গরম তেলের মধ্যে গোটা গোটা পেঁয়াজ দিয়ে চমৎকার একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। লাঞ্চ বা ডিনারে রুটি পরোটার সাথে এইরকম একটা রেসিপি থাকলে সত্যি বলতে আর অন্য কিছু লাগবে না। মাছ মাংস ছেড়ে সবাই এই রেসিপিটাই খেতে চাইবে, রেসিপিটা এতটা টেস্টি হয়। তো বন্ধুরা চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি এইরকম মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি পাঁচটা। পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে দুই প্রান্ত কিছুটা করে কেটে বাদ দিয়ে নিয়েছি। আর এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা চাইলে এখানে রিফাইন্ড তেলও ব্যবহার করতে পারেন। তো তেল গরম করে নিয়ে পেঁয়াজগুলোকে এক এক করে কড়াইতে দিয়ে দিলাম। এখন বন্ধুরা পেঁয়াজগুলো বেশ একটু নরম হয়ে আসা পর্যন্ত আর পেঁয়াজের গায়ে সুন্দর একটা রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে মোটামুটি সাত থেকে আট মিনিট মতো ভেজে নিলেই দেখবেন পেঁয়াজের গায়ে সুন্দর রং ধরেছে আর পেঁয়াজগুলো বেশ একটু নরম হয়ে এসেছে। আর বন্ধুরা আপনারা কে কোথা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন, তবেই না আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। পেঁয়াজগুলোকে এদিকে সাত থেকে আট মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজের গায়ে সুন্দর একটা রং ধরেছে। পেঁয়াজের থেকে যতটা সম্ভব তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখছি। পেঁয়াজ ভাজা এই তেল থেকে দুই থেকে তিন চামচের মতো তেল কড়াইতে রেখেছি আর বাকি তেলটা নামিয়ে নিয়েছি। আপনারা এখানে নিজেদের প্রয়োজন মতো তেল কড়াইতে রেখে দেবেন আর বাকিটা নামিয়ে রাখবেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা চা চামচ মেপে এক চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা আর দিলাম এক চা চামচ আদা বাটা। রসুন আমি একদম মিহি করে বাটিনি, মানে একটু দানা দানা রয়েছে ঠিক সেই রকমভাবেই বেটে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত হালকা করে একটু ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজবার একদম দরকার নেই। তো এই পর্যায়ে আমি আরও কিছুটা পরিমাণে তেল অ্যাড করলাম, মনে হচ্ছে আমার যে তেলটা একটু কম হয়েছে সেই কারণে। তো আদা রসুন হালকা একটু ফ্রাই করে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেজন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। টমেটো একদম সুন্দরভাবে সফট হয়ে আসা পর্যন্ত কিন্তু খুব ভালো করে এটাকে ভেজে নেব। টমেটো কুচিগুলোকে দিয়ে ওই দু মিনিটের মতো আমি একটু ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা এখন টমেটোগুলো কত সুন্দর সফট হয়ে গেছে। ঠিক টমেটো এইরকম পর্যায়ে আসা পর্যন্তই ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আপনারা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। স্বাদ মতো দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। কয়েক সেকেন্ডের মতো হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক বাটি মটরশুঁটি বা কড়াইশুঁটি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই রেসিপিতে খুব বেশি পরিমাণে হলুদ গুঁড়ো দেবার প্রয়োজন নেই, অল্প করে দিলেই হবে।
তো লবণ, হলুদ আর কড়াইশুঁটি দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখন এটাকে খুব ভালো করে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে সুন্দর তেল ছাড়ছে। তো এটা কষতে থাকুক, এই সময় আরও একটা কাজ কমপ্লিট করে নিই। এখানে দেখুন ভেজে রাখা পেঁয়াজগুলোকে নিয়ে নিয়েছি, আর পেঁয়াজগুলো কিন্তু এখন বেশ ঠান্ডা হয়ে গেছে। তো পেঁয়াজ ঠান্ডা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলোকে কেটে নেব। যেহেতু বেশ ছোট সাইজের পেঁয়াজই আমি এখানে নিয়েছি, সেজন্য একটা পেঁয়াজকে চার টুকরো করে কেটে নিচ্ছি। যদি আপনারা এর থেকে ছোট সাইজের পেঁয়াজ নেন তবে দু টুকরো করে কেটে নিতে পারেন, আর যদি বড় সাইজের পেঁয়াজ নেন তবে এর থেকে বেশি টুকরো করে কেটে নেবেন। বন্ধুরা, আপনারা আগে কখনো এই রেসিপি বাড়িতে বানিয়ে খেয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টসে বলে যাবেন। যদি না খেয়ে থাকেন তবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত লাগে আর বানানো তো ভীষণ সোজা। বাড়িতে রুটি পরোটা বানালেই এই রেসিপি বানাতে ইচ্ছা করবে, রেসিপিটা এতটা টেস্টি হয়। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পেঁয়াজগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজের বাটিটাকে এখন সাইডে সরিয়ে রাখবো। এদিকে বন্ধুরা মশলাটাও দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এইরকমভাবে কষিয়ে নিলেই হবে, এর থেকে আর বেশি কষাবার প্রয়োজন নেই। তো এখন এর মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দেব। সমস্ত পেঁয়াজ কড়াইতে দিয়ে খুব ভালো করে আবারও একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজগুলো যেহেতু আমাদের আগে থেকেই খুব ভালো করে ভাজা ছিল, সেজন্য পেঁয়াজ দিয়ে আর খুব বেশি সময় কষাবার প্রয়োজন নেই। পেঁয়াজ দিয়ে মোটামুটি মিনিট খানিক বা দু মিনিটের মতো একটু নেড়েচেড়ে কষিয়ে নিলেই হবে। আর এই যে পেঁয়াজের পাপড়িগুলোকে কড়াইতে দেওয়ার পর খুন্তি দিয়ে একটু ছাড়িয়ে নেবেন, দেখবেন খুব সহজেই কিন্তু একটার থেকে আরেকটা ছেড়ে আসছে। পেঁয়াজগুলো দিয়ে মোটামুটি দু মিনিটের মতো কষিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন পেঁয়াজগুলো আমি ওই মোটামুটি দু মিনিটের মতো হালকা করে একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি প্রথমে ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিলাম, আর জল দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন আমার মনে হচ্ছে যে জলের পরিমাণটা আরও একটু লাগবে, সেজন্য এর মধ্যে আরও এক বাটি জল দিয়ে দিলাম। আপনারা নিজেদের প্রয়োজন মতো এখানে জলটা দিয়ে নেবেন, মানে যেই রকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আমি খুব বেশি ঝোল রাখবো না, সেজন্য এখানে জলের পরিমাণটা অনেকটাই কম দিয়েছি। তো ঝোলটা এখন ফুটে এসেছে। এখন একটা ঢাকনা দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে দিলাম। পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখার পর ঢাকনা খুলে নিয়েছি। আর এখন আবারও একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজগুলো দেখুন এখন আরও বেশি সফট হয়ে গেছে, মানে পেঁয়াজগুলো এখন আগের থেকে অনেকটা বেশি নরম হয়ে গেছে। এই রেসিপিটাতে পেঁয়াজ যত সুন্দর নরম হবে রেসিপিটার স্বাদও কিন্তু ততটাই ভালো হবে। এই রেসিপিটাকে আরও একটু চটপটা করার জন্য এর মধ্যে দেখুন এরকম এক টুকরো লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। এতে করে রেসিপিতে বেশ সুন্দর একটা টক ঝাল টেস্ট আসবে। আর এই রকম রেসিপি রুটি, পরোটা, লুচি এই সমস্ত কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
তো লেবুর রস দিয়ে আবারও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখন বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি গুঁড়ো। এখানে আমি মৌরিটাকে হালকা একটু ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়ো করে নিয়েছি। টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু রেসিপিটাতে অনেকটা পরিমাণে টকের ব্যবহার করা হয়েছে, মানে লেবুর রস তারপর টমেটো কুচি, সেই জন্য টেস্ট ব্যালেন্সের জন্য অবশ্যই একটু চিনি দিয়ে দেবেন, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এদিকে মৌরি গুঁড়ো আর চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি পেঁয়াজের সবজির সাথে। তো সবজিটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে রুটি পরোটার সাথে পরিবেশন করার জন্য। তো এটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আপনারা বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে রাখবেন। আর এইরকম আরও দারুণ দারুণ রেসিপির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।